অনেকেই বলে যে আমি নাকি আমাকে নাকি তোমার বোন বিয়ে করছে হচ্ছে তাবিজ করে, এটা কি সত্য?
না।
আসলে সত্য কথা, বিয়ের আগে আমি তার সাথে মেলা দিন ঘুরেছি বা তাদের এলাকায় গেছি, করলেও করতে পারে। তো আপনারা যারা দেখেন যে গ্রামগঞ্জে বেদের মেয়েরা ঘুরে, দেখেন এই যে এরকম সুন্দর সুন্দর মেয়েরা কিন্তু দেখবেন যে একা বা দুজনা আপনাদের এলাকায় যায়। আমার এই ভিডিওটা আমি কার জন্য, শুধুমাত্র একজন ব্যক্তির জন্য করছি, নিশ্চয় বুঝতে পেরেছো ভাই। তো আমার শালির সাথে বিয়ে করার অনেক শখ ছিল না, তো মনে করো যে এই যে আমার শাবনূরের সাথে কিন্তু তোমার বিয়ে হয়ে যাবে। তো এখনো যদি আমার শালিকে যদি মিষ্টি না খাওয়াও তাহলে কিন্তু তোমার তাবিজ করে কিন্তু ওর সাথে আমি বিয়ে দিয়ে দিব। আমার শালিকারা কিন্তু ওই যে সিটি করা যেটা কয়, ও আচ্ছা, অনেকেই বলে যে আমি নাকি আমাকে নাকি তোমার বোন বিয়ে করছে হচ্ছে তাবিজ করে, এটা কি সত্য?
না।
আসলে সত্য কথা, বিয়ের আগে আমি তার সাথে মেলা দিন ঘুরেছি বা তাদের এলাকায় গেছি, করলেও করতে পারে। তো আপনারা যারা দেখেন যে গ্রামগঞ্জে বেদের মেয়েরা ঘুরে, দেখেন এই যে এরকম সুন্দর সুন্দর মেয়েরা কিন্তু দেখবেন যে একা বা দুজনা আপনাদের এলাকায় যায়। তো যারা এলাকার একটু পাওয়ারফুল ছেলে হিসাবে পরিচিত বা আমরা যাদেরকে বকাটি হিসাবে পরিচিত মনে করি, তো সেই সব ভাইদের দৃষ্টি আমি একটি কথা বলি, যেহেতু আপনারাও আমার আমাদের স্বজাতির ভাই এবং এটাও আমাদের শ্বশুরের এলাকার মানুষ, তো সে সুবাদে দুই দিকেই দেখা লাগবে। তো এদের যদি কোনো ছেলে কেউ ডিস্টার্ব করে, এরা এমন তাবিজ জানে যে আপনারা যদি বেদের মেয়েকে কখনো কেউ ডিস্টার্ব করার চেষ্টা করেন, এমন কাজ করবে দূরে থেকে যে আপনার আর জীবনে বিয়ে হবে না, মানে পুরুষত্ব থাকবে না। অর্থাৎ আমি সাবধান করে দিলাম, বেদের মেয়ে দেখলে কখনো ওদের পিছে লাগবেন না, এটা তো সত্য না? তো এই জিনিসটা মাথায় রেখে বেদের মেয়েদের সাথে আচরণ করবেন। তো আমি এখন তাদের এলাকা ঘুরে ঘুরে দেখছি, আর এখন যেহেতু আমের সিজন, তারা কিন্তু তাদের বাড়িতে নাই। আর শাবনূরের সাথে আপনাদের আমি খুব ভালোভাবে কথা বলাই দেব। আর এখানে দেখতে পাচ্ছি বানর। তো আমার আমার শালিকার কিন্তু একটু দুর্বল পয়েন্ট আছে, সেটা আমি আপনাদেরকে বলি, একটু সরে এসো এদিকে। আচ্ছা, এটা শোনার পর আবার তোমার বোন আবার আমাকে মারবে না তো?
না, বলেন।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আসলে আমি একটি কথা আপনাদেরকে বলি যে আপনারা যে আমার পাশে যে শাবনূরকে দেখছেন, তো শাবনূর কিন্তু একটু কষ্ট পায় আমার সামনে আসলে। তো যেহেতু আপনারা জানেন যে আমি তার বোনের সাথে বিয়ে করেছি, তার মামাতো বোনের সাথে। আর প্রথম যখন দেখা হয় তখন কিন্তু এদের সবার সাথে দেখা হয়েছিল। তার মামাতো বোন লজ্জা না করে আমাকে ডাইরেক্ট বলে দিছিল যে আমাকে তার পছন্দ।
আর এ আমাকে জানায় যে পরে পছন্দ হয়েছে নাকি, মানে সেই সময়তেই পছন্দ ছিল কিন্তু সাহস করে বলতে পারেনি। আচ্ছা, তোমরা তোমাদের বেদেদের ছেলেকে কেন বিয়ে করতে চাও না?
বেদে ছেলেদের বিয়ে করলে বাইরে বাইরে ঘুরতে হয়, গ্রাম ঘুরতে হয়। আর গৃহস্থের মধ্যে বিয়ে করলে এক জায়গায় বসে।